জয় হিন্দ বন্ধুরা, চলে এসেছি এই সপ্তাহের আবার একটি কর্মসংস্থানের ভিডিও নিয়ে, যেখানে তোমরা দেখতেই পাচ্ছ কিন্তু বন্ধুরা এখানে দু হাজার পঁচিশে প্রথম ভলেন্টিয়ার্স নিয়োগ শুরু আঠারো থেকে চল্লিশ এর মধ্যে, মাধ্যমিক পাশে শুধু আবেদন। এর পাশাপাশি তোমাদের বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে বিডিএসপি পোস্টে কিন্তু তোমাদের ছেলে ও মেয়ে সকলের জন্য কিন্তু রিক্রুটমেন্ট শুরু, যেখানে তোমাদের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস কিন্তু রয়েছে। এর পাশাপাশি তোমাদের বিভিন্ন জেলায় কিন্তু গ্রাম পঞ্চায়েতে শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু দুশো প্লাস জেলায় কিন্তু তোমাদের গ্রাম পঞ্চায়েতে নিয়োগ হতে চলেছে শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে। আর এখানে তোমাদের রয়েছে কি তেইশটি জেলা জুড়ে কিন্তু তোমাদের বিভিন্ন থানায় কিন্তু নিয়োগ রয়েছে, যেখানে তোমাদের ছেলে ও মেয়ের ছেলে ও মেয়েরা সকলে কিন্তু চাকরি পেতে পারবে। তার জন্য কিন্তু ন্যূনতম মাধ্যমিক পাস কিন্তু প্রয়োজন। তো এটাই ছিল তোমাদের জন্য ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে please like, comment, share and subscribe করে দিতে। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে।